একটা মেয়ে শান্তির নীড় কোথায় হতে পারে বলতে পারেন? বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি কি মেয়েদের শেষ ঠিকানা? নিজের বলতে কেন কিছু হয় না মেয়েদের? এই বাড়িটাকে ছোট্ট থেকে নিজের বলে জানতাম, সেই বাড়িতেই আজকে মেহমান হয়ে যাচ্ছি। লঞ্চে ওঠার পর বাবা মা দুজনই হয়ে গেল পাশের বাসার আঙ্কেল আন্টি। জীবনে আর কত কিছু যে দেখতে হবে। সংসারের মায়া ত্যাগ করে 3 মাসের জন্য চলে যাচ্ছি বাবার বাড়িতে। সবকিছুই শেয়ার করবো আজকের ব্লগে আপনাদের সাথে। সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন, ভালো লাগবে। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রতিবার যখনই বাবার বাড়িতে যাব বলে প্ল্যান করি, ততবারই হচ্ছে আমার কিছু না কিছু ঝামেলা লেগেই থাকে। কিন্তু এবার ভাবলাম সব ঝামেলা উপেক্ষা করে যাবই যাব। সব কিছু রেডি করে ফেললাম। একদিনের ডিসিশনে বাবার বাড়িতে চলে যাচ্ছি 3 মাসের জন্য। না না, আপনারা আবার সত্যি ভাববেন না যে 3 মাসের জন্য চলে যাচ্ছি। একলা সংসারে আমরা যারা থাকি তারা সংসার ছেড়ে মাত্র 10 দিনের ছুটিতে বের হতে পারি। এর বেশি বের হলেই কিন্তু সংসারে অনেক হট্টগোল লেগে যায়। যেমন এখনো বাসা থেকে না বের হতেই শাওন সাহেব হুলস্থুল শুরু করে দিছে, কবে আসবা। এদিকে আমরা মডেলিং করতেছি, অন্যদিকে আম্মু খালা আর খালুকে দিয়ে সবগুলো ব্যাগ নিচে নামিয়ে নিচ্ছে। আর আরিশামণি সোনাইরামণি তো ভীষণ খুশি। ওরা তিনজন যে এখন কি পরিমাণ ফ্রেন্ডের মতো, মানে ওরা তিনজন একসাথে হলে ওদের আর ফ্রেন্ডের দরকার হবে না। যাই হোক, আমি আমার শখের রুমটা একটু ঘুরে দেখার জন্য আসলাম। আর আজকে আমি কমফোর্ট একটা ড্রেস পরেছি। এই ড্রেসটা আপনারা জান্নাত ফ্যাশনে পেয়ে যাবেন। এটা আমি জান্নাত ফ্যাশন থেকে কিনেছি। আর লঞ্চের জার্নিতে কিন্তু কমফোর্ট ড্রেস না পরলে একদমই অস্বস্তি ফিল হয়, তাই আমি কমফোর্ট দেখে এই ড্রেসটাই পরে নিলাম। এইদিকে আমার বাসার সব কিছু এলোমেলো হয়ে আছে। একদিনের ডিসিশনে আমরা চলে যাচ্ছি গ্রামে। তাই খালাকে পুরো বাসা চাবি দিয়ে গেলাম, বললাম তুই সুন্দর করে এসে এসে বাসাটা প্রতিদিন পরিষ্কার করে দিয়ে যাবি, তোর দায়িত্ব হচ্ছে এটা। আর শাওন সাহেবকে একটু রান্না করে দিয়ে যাবি। খালাকে সবকিছু বুঝিয়ে দিয়ে আমরা নিচে চলে আসলাম। এদিকে শাওন সাহেব অফিস থেকে বসে আমাদেরকে একটা ওভার ডেকে দিল। সে আজকে অফিসে অনেক কাজ ছিল, তাই বাসায় থাকতে পারেনি, অফিসেই চলে গেছে। আর এইদিকে আমরা হচ্ছে রওনা দিয়ে দিলাম। যাই হোক, এদিকে আমার ভাইজি হচ্ছে তার বাবার সাথে কথা বলতেছে। যদিও ভাইয়ার আমাদের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু সে একটা কাজের কারণে হচ্ছে যেতে পারতেছে না। শাওন সাহেব আর ভাইয়াকে রেখে যেতে আমাদের একদমই ভালো লাগতেছে না। তারপরও আপুর যেহেতু একটা ইম্পর্টেন্ট কাজের কল চলে আসছে, তাই আমাদেরকে চলে যেতেই হচ্ছে। যাই হোক, ফাইনালি আমরা সদরঘাট চলে আসলাম। আর এখানে এসে আমাদের দেশের একজন কুলির সাথে পরিচয় হয়ে গেল। আব্বু আম্মু ওনার নাম্বার টাম্বার সবকিছু নিয়ে নিল। তারপরে ওনাকে দিয়েই হচ্ছে আমাদের সব ব্যাগপত্র লঞ্চে তুলে নিল। প্রায় 1 বছর পর আমি লঞ্চে উঠতেছি। আমার কাছে লঞ্চের জার্নিটা কেন জানি অনেক বেশি ভালো লাগে। আমাদের দেশে কিন্তু নোয়াখালী হয়েও যাওয়া যায়, কিন্তু আমরা সবসময় লঞ্চেই যাতায়াত করি। লঞ্চের এই ছোট্ট মেকআপ রুমটা আমার খুবই পছন্দের, কারণ এখানে ঢুকে যে কোনো সময় সাজুগুজু করা যায়। একটু পরে দেখি যে ভাবি গাঁটি বস্তা সবকিছু এনে আমার মেকআপ রুমের ভিতর রাখতেছে। আমি বললাম তুমি কেন এখানে সবকিছু রাখতেছো, আমরা কিভাবে সাজুগুজু করব? তারপরে ভাবি বলতেছে বাবা দেখো আরেকটা কেবিন নিয়েছে, তুমি ওখানে গিয়ে সাজুগুজু করো। তারপর আমরা ওই কেবিনটাতে চলে আসলাম। আর এখানে দেখি যে আব্বু আম্মু টোনাটুনি বসে বসে গল্প করতেছে। সে আমাদেরকে বলতেছে তোমরা কেন এসেছো আমাদের বাসায়, তোমরা থাকবা তোমাদের বাসায়, আমরা থাকবো আমাদের বাসায়। কি একটা অবস্থা দেখেন, তারা বাসাও চেঞ্জ করে ফেলছে। যাই হোক, তারপর আমরা আমাদের বাসায় আবার চলে আসলাম। তারপর থেকে যতক্ষণ টাইম আমরা লঞ্চে ছিলাম আব্বু আর আম্মুকে পাশের বাসার আঙ্কেল আর আন্টি নামেই পরিচয় দিলাম। যাই হোক, তারপরে আমার অনেক খিদা লেগে গেছে। বাসায় এত ব্যস্ততার মধ্যে সবকিছু রেডি করেছি যে ভাতই খেতে পারি। আর আমরা লঞ্চে কিন্তু উঠে পৌঁছেছি প্রায় 4:30টার দিকে। আমাদের লঞ্চ ছাড়বে 5:30টায়, তাই আমি ভাবলাম একটুখানি ভাত খেয়ে নিই। আমরা লঞ্চে খাওয়ার জন্য বাসা থেকে এই খাবারগুলো নিয়ে এসেছি, মুরগির মাংস, কাতল মাছ, ডিম। এত কিছু থাকার পরও তবুও কিন্তু আমি রাত্রে লঞ্চের ভাতটাই খাবো।
কেন জানেন? কারণ লঞ্চের ভাতের মজাই অন্যরকম, লঞ্চের ভাতটা খেতে অন্যরকম মজা লাগে। যাই হোক, তারপরে আমি একটু ভাত খেয়ে অনেকক্ষণ রেস্ট নিলাম। তারপরে বের হয়ে একটু চানাচুর ভাজি খেলাম, পেয়ারা মাখা খেলাম, আমড়া মাখা খেলাম। লঞ্চে উঠলে কেন জানি খিদা বেড়ে যায়, এটা কার কার সাথে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো লঞ্চে উঠলে এত খাওয়া খাই, মানে আমি লঞ্চে যেটাই দেখি সেটাই আমার খেতে ইচ্ছা করে। তারপর আমরা বিকালবেলা একটু ছাদে চলে আসলাম, একটু পরে আমাদের লঞ্চটা ছেড়ে দিবে। কেন জানি ঢাকা শহরের জন্য অনেক মায়া লাগতেছে এবার, কেন জানেন? কারণ আমার হাব্বিকে রেখে যাচ্ছি তাই। যাই হোক, কিছুদিনের মধ্যেই তো আবার চলে আসবো, অনেক মায়া ত্যাগ করেই হচ্ছে যাচ্ছি। এবার আব্বু আম্মুর সাথে আমি হচ্ছে উড়ে এসে জুড়ে বসা একটা পাখির মতো, কারণ আমার যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না, কিন্তু আব্বু অসুস্থ হওয়ার কারণে আব্বুকে একা ছেড়ে দিতে একদমই ভালো লাগতেছিল না, তাই আব্বুর সাথে করে আমিও চলে যাচ্ছি। এবার লঞ্চ জার্নিটা কেন জানি আমার কাছে অনেক কমফোর্ট লাগতেছে, এত কমফোর্ট একটা ড্রেস পরেছি যে কারণেই হচ্ছে বেশি ভালো লাগতেছে। আমি কিন্তু জুবি যাবার ড্রেস একদমই পরতে পারি না। ফাইনালি আমাদের লঞ্চ কিন্তু ছেড়েই দিল। এখন কেন জানি ঢাকা ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করে না, কারণ ঢাকা আমার শান্তির জায়গা, আমার হচ্ছে যেখানে আমি ঘুমাই। আমার বাসা ছেড়ে বিশেষ করে আমি কোথাও যেতে পারি না। আমার কাছে কেন জানি কোথাও গেলে এখন আমার ঘুম হয় না। এই তো তারপরে আমরা ছাদ থেকে ঘুরে টুরে নিচে চলে আসলাম। আর এদিকে আমার টুনটুনি পাখি তার বাবার সাথে কথা বলতেছে এসি রিমোট দিয়ে। সে এসি রিমোটটা কানে দিয়ে তার বাবাকে বলতেছে হ্যালো বাবা বাবা করে ডাকতেছে। যাই হোক, তারপরে রাতটা কোনো মতে আমরা অনেক যুদ্ধ করে কাটিয়ে দিলাম বাচ্চা কাচ্চা নিয়ে। সকালবেলায় হচ্ছে আমার গ্রাম হাতিয়াতে নেমে গেলাম, যেটাতে হচ্ছে আসলে আমার খুব শান্তি ফিল হয়, নিজের গ্রাম বলে কথা। যাই হোক, এই তো সকালটা এত সুন্দর ছিল, কিন্তু ঘুমের জন্য কিছুই ফিল করতে পারিনি। যাই হোক, তারপরে ফাইনালি আমরা বাসায় চলে আসলাম। আর আরিশামণি দেখেন কি যে মজা করতেছে, সে নানু বাড়িতে আসলে তো তার মজার শেষ নাই। এইদিকে আমার বুবলিকে দেখেন, এখন সে আর আমার নেই, এখন সে হাতিয়ার হয়ে গেছে, কারণ সে গ্রামের সাথে পুরোপুরি অ্যাডজাস্ট হয়ে গেছে। যাই হোক, তারপরে দেখেন আমার চাচি সুন্দর করে বাসাটাকে গুছিয়ে রেখেছে। এখন জাস্ট আমরা খাওয়া দাওয়া করবো, মানে সকালের নাস্তাটা শেষ করব, তারপরে ঘুমাবো, কিছুক্ষণ রেস্ট নিব, তারপর হচ্ছে বাকি ব্লগ কালকে আপনাদের সাথে শেয়ার করব। এই হলো আম্মুর রুমটা, আর আমি যে রুমে ঢুকেছি সেটা হচ্ছে ভাবির রুম, কিন্তু আমি আসলে ভাবি আমাকে পুরোপুরি তার রুমটা ছেড়ে দেয়। যাই হোক, তারপরে চলে আসলাম জামা কাপড় চেঞ্জ করে নেওয়ার জন্য। আমার শাশুড়ি মায়ের, আমার, আমার বাচ্চাদের, আমরা চারজন মিলে এখন জামা কাপড় চেঞ্জ করব। আগে ছিলাম আমি আর শাওন সাহেব আর আমার শাশুড়ি, এখন আবার দুই টুনটুনি পাখি এসেছে আমাদের মাঝে। ভাবি আমাকে পুরো বিছানা চাদরটা চেঞ্জ করে দিচ্ছে, যেহেতু ওরা যাওয়ার আগে বিছানা চাদরটা চেঞ্জ করেছে, আর আজকে হচ্ছে সুন্দর করে নতুন করে বিছানা করে দিচ্ছে। এদিকে চাচি মুরগির মাংস, খিচুড়ি, গরুর মাংস, ডিম ভাজি, বালাচাওয়ার ভর্তা সকালের নাস্তার জন্য রেডি করে নিয়েছে। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।